আলহামদুলিল্লাহ ওয়াহদা আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। নফল সিয়াম। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় আসলেন, দেখছেন মদিনার লোকেরা মুহররমের 10 তারিখে সিয়াম আছে। তাহলে রাসূল বলছেন, মা হাজাল হিয়াম সিয়াম আলিস্তাসুমুনা, এই সিয়ামটা কেমন? তোমরা মহররমের 10 তারিখে সিয়াম থাকবে, এটা কেমন? তখন মদিনার ইহুদিরা বলছে, এটা জানেন না, হাজা ইয়াউমুন আজিম, এটা তো অনেক বড় দিন। আনজাল্লাহু তাআলা মূসা কাওমাহু ফিহি ওয়া গাররাকা ফিরাউন কাওমাহু ফাসামা মূসা শুকরান। এই দিনে মুহররমের 10 তারিখে আল্লাহ ফেরাউনকে সদল বলে ডুবিয়ে দিয়েছিলেন আর মুসা আলাইহিস সালামকে সদল বলে বাঁচিয়ে দিয়েছিলেন। সেই জন্য মুসা মুহররমের 10 তারিখে সিয়াম পালন করেছেন, শুকরিয়া আল্লাহ। এইভাবে ফেরাউনকে ডুবালা তুমি, আর এইভাবে আমাকে বাঁচালা, আমি কি বলতে পারি, কি করতে পারি? তোমার শুকরিয়ার জন্য আমি সিয়াম থাকলাম। তখন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, আমি বেশি হক রাখি মুসার চেয়ে, আল্লাহর শুকরিয়া আদায়ের ব্যাপারে আমি বেশি হক রাখি, অতএব আমিও সিয়াম থাকলাম, সঙ্গী সাথী সাহাবীরা তোমরাও সিয়াম থাকো। যেমন বললেন তেমনি সাহাবীগণ বলে উঠলেন, বলেন কি, আরে দিন রাত আপনি বলছেন ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করতে হবে, দিন রাত আপনি বলছেন ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করতে হবে, এই দিনে সিয়াম থাকলে তো তাদের অনুকূলে হলো, বিরোধিতা হলো কই? কেমন হয়ে গেল আল্লাহ রসুল, হাজাবে নাজিম লিল ইয়াহুদ, এই দিন তো ইহুদিদের বড় দিন, আমরা এটা কেমনে পালন করি? তখন আল্লাহ রসুল বলছেন, শোনো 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 শোনো, লাইন বাকিত সানাতাল কাবেল লাসুমান্না তাসিয়া, আমি হায়াতে বেঁচে থাকলে সামনে বছর 9 তারিখ মহররমের 9 তারিখ সিয়াম পালন করব। 9 তারিখ হবে বিরোধিতা, 10 তারিখ হবে শুকরিয়া। 9 তারিখ হবে বিরোধিতা আর 10 তারিখ হবে শুকরিয়া। এই জন্য মহররমের সিয়াম দুইটা। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা কাজ কখনো ছাড়তেন না, চারটা আমল কখনো ছাড়তেন না। 1, মহররমের সিয়াম। 2, জুলহিজ্জার 1 থেকে 9 পর্যন্ত সিয়াম। 3, প্রতি মাসে 3টা সিয়াম। 4, ফজরের 2 রাকাত সুন্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়তেন না। এই হলো মহররম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়ামে ইয়াউমে আশুরা আহতাসিবু আলাল্লাহি ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু। আমি আশা করি আল্লাহর কাছে কেউ যদি মহররমের 2 দিন সিয়াম থাকে তাহলে বিগত 1 বছরের পাপ ক্ষমা হবে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সিয়ামে আমা আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতি কাবলাহু সানাতাল্লাতি বাদাহু। আমি আশা করি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি আশা করি কেউ যদি আরাফার একদিন সিয়াম থাকে তাহলে আগে পরে 2 বছরের পাপ ক্ষমা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সম রমাজান ও সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন কাকানা সিয়ামি দাহরি কুল্লি। রমজান মাসের সিয়াম এবং প্রতি মাসে 3 দিন সিয়াম, রমজান মাসের সিয়াম এবং প্রতি মাসে 3 দিন সিয়াম কেউ যদি পালন করে তাহলে সে সারা বছর সিয়াম পালন করলো। সারা বছর সিয়াম পালন করলে যা নেকি হয় তাই হবে। রমাজান এবং প্রতি মাসে 3 দিন। উল্লেখ্য যে অসুখ বিসুখের কারণে যদি 13, 14, 15 না হয় কোনো সমস্যা নেই, 18, 20, 25 যদি হয় কোনো সমস্যা নেই। মহিলাদের ঋতুর কারণে, হায়েজের কারণে যদি আগে পিছিয়ে হয়ে যায় তাহলে কোনো সমস্যা নেই। হাদিস বুখারী মুসলিম। 13, 14, 15 3 দিন সিয়াম থাকলে, রমজানের মাস সিয়াম থাকলে সারা বছর সিয়াম পালনের নেকি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিস বুখারী মুসলিম।